পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চাকদহ বিজ্ঞান কেন্দ্রের আয়োজনে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের গণিত অভীক্ষা 2023-এর পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং আলোচনা চক্র অনুষ্ঠিত হল শিমুরালী উপেন্দ্র বিদ্যাভবন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। শুক্রবার এই অনুষ্ঠানে 21 জন কৃতি পড়ুয়াদের পুরস্কার তুলে দেন চাকদহ বিজ্ঞান কেন্দ্রের সদস্যরা এবং বিশিষ্টজনেরা। মূলত ছাত্রছাত্রীদের অঙ্কের ভীতি কাটিয়ে অঙ্ক শিক্ষার প্রতি আরও আগ্রহ বাড়িয়ে তোলার জন্যই এই বিশেষ উদ্যোগ প্রতি বছরই নেওয়া হয় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চাকদহ বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে।
আমি সেই ছাত্রদের কাছ থেকে উত্তর চাই। কে বলবো?
গণিত অভীক্ষা 2023-এর পুরস্কার বিতরণকে কেন্দ্র করে ব্যাপক সাড়া পড়েছিল ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের মধ্যে।
সারা ব্যাকটেরিয়া এসছে, তাই তো? আচ্ছা, তুমি তো সবার তোমার অধিকার
এই বিষয়ে কি বলছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের নদিয়া জেলা কমিটির সম্পাদক সোমনাথ মজুমদার?
প্রথম। যদি না বিদ্যালয়ে প্রত্যেকের জন্য নির্দিষ্ট সিট অ্যালট করা না থাকে, তাহলে তুমি আগে আসলে এটা যদি ক্লাসরুম হয়, তোমার যেখানে তোমার ইচ্ছে সেখানে বসা তোমার অধিকার আছে, তাই তো?
আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার শিমুরালীর থেকে সমীর দাসের রিপোর্ট।
তাহলে তুমি বলছো যে সবার আগে পৃথিবীতে ব্যাকটেরিয়া এসছে, তারপর আস্তে আস্তে বাকি সবাই এসছে তো নাকি? সবার শেষে কে এসছে? সবার শেষে মানুষ এসছে, আমরা এসছি, তাই তো? ক্লাসরুমে সবার পরে এসছি। আমাদের আসার আগে যারা ছিল, একেবারে পোকা মাকড়, কীট পতঙ্গ, বড় বড় জন্তু জানোয়ার, বিভিন্ন রকমের গাছপালা ইত্যাদি, তাদের কি বেঁচে থাকার জন্য আমাদের প্রয়োজন ছিল? বড় উত্তর দাও, কোনো প্রয়োজন ছিল? আমরা যদি পৃথিবীতে না আসতাম, ওই পোকা মাকড় কীট পতঙ্গ।
দুটো দিয়েছো? কোনটা প্রথম? Fourth rank.
ঘুরে দাঁড়া। এদিকে এদিকে এদিকে।
সামনে তাকা। সাংবাদিক আনন্দবাজার পত্রিকা।
এদিকে।
2023 সালে, মানে গত বছর, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নদিয়া জেলা কমিটির উদ্যোগে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জেলাব্যাপী গণিত অভীক্ষা অনুষ্ঠিত হয়। জেলা স্তরের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমরা গত বছরই করে ফেলেছি। আমাদের চাকদা কেন্দ্রের যে সফল প্রতিযোগীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেটা আজকে শিমুরালী উপেন্দ্র বিদ্যাভবন উচ্চ মাধ্যমিক এই বিদ্যালয়ে আমরা চাকদা সেন্টারের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেই বিতরণী অনুষ্ঠানটা আমরা আজকে সম্পন্ন করলাম।
কতজনকে পুরস্কৃত করলেন?
আমরা আমাদের চাকদা সেন্টারের যে প্রথম 10 স্টুডেন্ট, টপ 10, মোট 15 জন স্টুডেন্ট, টপ 10-এর মধ্যে 21 জন স্টুডেন্ট, সেই 21 জন স্টুডেন্টকেই আমরা আজকে এখান থেকে পুরস্কৃত করলাম।
এই যে পরীক্ষাটার মূল উদ্দেশ্যটা কি স্যার?
এখানে পরীক্ষাটার মূল উদ্দেশ্যটা ছাত্রদের গণিত সম্পর্কে একটু ভয় ভীতি থেকে থাকে, তো গণিতটা যে ভয়ের বিষয় নয়, ভীতির কোনো কারণ নেই। গণিতের প্রতি ভালোবাসা যাতে জাগরিত হয়, ওরা যাতে অঙ্কটাকে ভালোভাবে নেয়, আনন্দের সাথে যাতে অঙ্কটা করে, এর ভয়ভীতি যাতে দূর হয়, সেই কারণেই আমরা গণিত অভীক্ষাটা আমাদের জেলা পর্যায়ে আমরা শুরু করেছি। এই বছরও এই পরীক্ষাটা, মেধা পরীক্ষাটা হবে, শুধুমাত্র ক্লাস 9-এ নয়, এবার অষ্টম শ্রেণীকেও যুক্ত করা হয়েছে। এবং গত বছর আমরা শুধুমাত্র বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের জন্য আমরা করেছি। আমাদের জেলার বিভিন্ন জায়গা থেকে, মূলত কৃষ্ণনগর এবং কল্যাণী থেকে বিভিন্ন স্কুল থেকে আমাদের অনুরোধ এসেছে যে ইংলিশ মিডিয়াম স্টুডেন্টরা যাতে এই পরীক্ষার অন্তর্ভুক্ত হতে পারে, সেই জন্য ইংলিশ মাধ্যমে প্রশ্ন এবং পরীক্ষা ব্যবস্থাটা করা। আমরা বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমরা এইভাবে এই বৎসরের ক্ষেত্রে আমরা ইংরেজি মাধ্যমেও পরীক্ষা নেওয়ার কথা আমরা চিন্তাভাবনা করছি। খুব শীঘ্রই এই বিষয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করব। আশা করা যায় যে এবার ইংলিশ মিডিয়ামেও ছাত্রছাত্রীরা আমাদের এই অভীক্ষায় যুক্ত হতে পারবে।
স্যার, আজকে যে পুরস্কার দিলেন, কতগুলো বিদ্যালয় অংশ নিয়েছিল এই পরীক্ষায়?
আসলে এটা তো বিদ্যালয় ভিত্তিক নয়, 15 টপ যে 10, তার মধ্যে যারা স্থান অধিকার করেছে, তা আমরা দেখেছি যে এর মধ্যে চাকদা রামলাল একাডেমি আছে, চাকদা পূর্বাচল স্কুল আছে এবং বাপুজি বিদ্যা মন্দির রয়েছে। এবং যে স্কুলে আমরা আজকের অনুষ্ঠানটা করছি, শিমুরালী উপেন্দ্র বিদ্যা ভবন, এই স্কুলের ছাত্ররাও রয়েছে এই তালিকার মধ্যে।